এইখানে খাবার দিতে হবে। এই যে দেখেন খাবার, আমি শুটকি নিছি, এখানে দুইটা শুটকি আছে, আমি সবটা দিব না, আমি এতটুকু দিব। তবে এই খাবারটা যেন মাছ খাইতে না পারে, এই জন্য একটা জালের ভিতরে বা যেভাবে হোক আপনারা বাইধা দিবেন। ওইটা এই গিট দিয়ে দিলাম। এটা গিট দেওয়ার কারণ হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে একটা জিনিস। এটা কি জিনিস আপনারা একটু পরে বুঝতে পারবেন, হয়তো বা অনেকে এটা চিনে গেছেন কি জিনিস হইতে পারে। ভাই, যারা এটা খাড়ি ভাবতেছেন, অর্থাৎ কোনো কিছু রাখার খাড়ি, আসলে এটা কিন্তু খাড়ি না ভাই। তো আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন যে এটা কি নিয়ে আসলাম। এটা আমি আস্তে আস্তে এটা খুলবো, খোলার পরে এ টু জেড আপনারা সমস্ত ভিডিওটা দেখেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি আজকে এটা কি নিয়ে আসলাম। তো দেখেন এখানে আমরা নিয়ে আসলাম আমাদের বারান্দার মধ্যে, বারান্দায় এটা রাখলাম। হ্যাঁ, এটাকে খুলতে হবে। এই যে দেখেন প্রাইস সব কিছু আছে। প্রাইসটা আমি বলতেছি না, যেহেতু এটা প্রমোশনাল ভিডিও না, ব্যক্তিগত টাকা দিয়ে কিনে আনছি, কোনো প্রমোশন টমোশন না। তো এখন এটাকে আমরা ওপেন করব। এটার ভিতরে আছে হচ্ছে আপনার একটা আন্তা। কারণ অনেকে ঘাবড়াই গেছেন যে ভাই আন্তা তো দেখছি অন্যরকম, এটা কেমন? এটা হচ্ছে ডিজিটাল আন্তা। তো যাই হোক, এখন ওপেন করার পালা। কস্টিপ খুঁজে পাইতেছি না, কস্টিপের মাথা কোথায়। প্যাকেটিংটা মোটামুটি ভালো ছিল, হ্যাঁ, যেভাবে দিছে কিছু ভাঙে নাই, একটা ভাঙে নাই। তো অবশ্যই এখানে আমাকে একটা কেচির সাহায্য নিতে হবে। কেচি দিয়ে এটা কাটতে হবে, নয়তো বা কাটা যাবে না। খুবই শক্তভাবে এটা প্যাকেজিং করছে। আর এদিক থেকে ওই দিক থেকে প্যাকেজিং করা। তো এখান থেকে কেটে নিলাম, এখান থেকে কেচির মাধ্যমে সবগুলি পাশ কেটে নিচ্ছি। এইটা, তারপর হচ্ছে এইটা, এটা আলাদা হয়ে গেছে, এইটা, এইটা, এটা ভাগ করা হয়ে গেছে। তা এখন একটা থাকুক, আর একটা, একটা খুইলা দেখাই, দুইটা তো আর খোলাই তো খুলতে হবে না। এখান থেকে আমরা একটা খুলি, এটা আমরা খুলি, খুলে আপনাদেরকে দেখাবো। আপনারা অপেক্ষা করেন, আমি একদম খালের মধ্যে এটা পেতে দিয়ে আসবো। তো খুল খুলতেছি, এটা দেখেন প্রচুর কস্টিপ, ওনারা যেন এটা ভেঙে না যায়, যেহেতু এটা খাড়ির মতন নরম। তো ডিজিটাল আন্তা বলতে যে দেখেন মুখ আছে কিন্তু, হুম, এটার মধ্যে ছয়টা মুখ আছে। এটি দিয়ে আপনার মাছ প্রবেশ করে আর কি। এগুলো একদম কেটে কাইটে নিতে হবে, পুরোটা কাগজ কাইটে এখান থেকে বের করবো, যেহেতু কস্টেপ কাগজের মধ্যে লাগিয়ে গেছে, তো এই জন্য এটা আপনার খোলা অসুবিধা হয়ে যায়, তো এই জন্য কাইটে নিতেছি পুরোটা। ধৈর্য ধরে দেখেন একদম শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আমি এখানে প্রমোশনাল না, আপনারা কিনলে কিনতে পারেন, না কিনলে কিনতে পারেন। এটা আমি অনলাইন থেকে একটা পেজ থেকে অর্ডার করছি। দেখতেছি চতুর্দিকে অবস্থা, এই অবস্থা, সবাই নিতেছে। আমি একটা আয়না দেখি কি অবস্থা, নতুন কিছু আনলে আমার একটা আগ্রহ থাকে যে এটা দেখলে আনার জন্য। তো প্যাকেজিংটা খুবই ভালো ছিল, এটা খুলে নিলাম, দেখেন কোনো ভাঙে নাই, এই যে একদম মোটামুটি মজবুত আছে।
মোটামুটি এটা মজবুত আছে। এই যে এটা হচ্ছে, এটা দিয়ে মাছ প্রবেশ করে আর কি। এটা ক্যাপ সিস্টেম, আপনার আবার লাগাই দিতে পারবেন, আবার খুলতেও পারবেন। এটাও খোলা যায়, যে দেখেন এভাবে বাঁদিকে ই করলেই খুলে যায়। আবার এটা লাগিয়ে আপনার ডান দিকে যখন ই করবেন আবার লেগে যাবে, অর্থাৎ বোতলের ক্যাপের মতন আর কি। এই যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা দিয়ে মাছ প্রবেশ করবে। এই মুখগুলি প্রায় দুই গাব্বি, এক দুই গাব্বি সমান। অনেকে আইডিয়া করতে পারেন না, ভিডিও দেখে অনেকে আইডিয়া করতে পারেন না, এটা প্রায় দুই গাব্বি সমান। এখানে হচ্ছে এই জায়গাটার মধ্যে একটা দড়ি বাঁধতে হবে। এই জায়গাটার দড়ি বাইধা আপনি যে কোনো জায়গায় ফালায় দিতে পারবেন। তো আমরা একটা দড়ি বাঁধবো, এখন দড়ি প্রয়োজন, তো দড়ি নিয়ে আসলাম। তো কেচিটা দিয়ে কাইটা নিতেছি একটু মাথাটা, এখানে একটা গিট দেওয়া, এই গিটটা আপনার কেটে নিলে হচ্ছে কি ওই প্রবেশ করানো যাবে যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটার মধ্যে দড়ি দিয়ে বাঁধতে হবে। যে দেখেন আমরা বাঁধতেছি, এখানে দিছি চিকন, আমার এখানে দড়ি ছিল, চিকনটাই বেস্ট হয়। এটা এমন একটা দড়ি ছিঁড়ে যাবে না কোনো সময়, বড় মাছ লাগুক বা যাই হোক না কেন ছিঁড়ে যাবে না, টান দিয়ে আবার আনতে পারবেন। তো এখানে আপনারা সুন্দরভাবে একটি বাদ দিয়ে দিবেন, আমরা বাদ দিয়ে দিচ্ছি যেন ছুটে না যায়। তো এখানে ভালো করে একটি গিট দেবেন, কেননা এটা যখন আপনি খালের মধ্যে ফালাইবেন বা পুকুরে ফালাইবেন তখন কিন্তু দূরে চলে যাবে, তাই না? এটা ছুটে গেলে পরে আপনার কী করতে হবে, নাইমা পরে তুলতে হবে। নাইমা সবসময় পসিবল হয় না, আনতা হচ্ছে নাইমা পড়তে হয়, এটা নামতে হয় না, এটাই মানে উপর থেকে জোরে ছুঁড়ে মারলেই কিন্তু দূরে চলে যায়। এখানে দড়ি বাঁধা শেষ। তো এইখানে খাবার দিতে হবে। এই যে দেখেন খাবার আমি শুটকি নিছি, এখানে দুইটা শুটকি আছে, আমি সবটা দিব না, আমি এতটুকু দিব। তবে এই খাবারটা যেন মাছ খাইতে না পারে, এই জন্য একটা জালের ভিতরে বা যেভাবে হোক আপনারা বাইধা দিবেন। এটা এই গিট দিয়ে দিলাম। এটা গিট দেওয়ার কারণ হচ্ছে আপনার মাছ যেগুলি এগুলি এখানে কি করতে পারবেন, আপনার খাইতে পারবে না জালের কারণে, মানে গ্রানে আপনার এটার ভিতরে প্রবেশ করবে কিন্তু এটা খাইতে পারবে না। খাইয়ে ধরেন প্রথম মাছটা ঢুকলো, এটা খাইয়ে ফেললো, তাহলে কিন্তু আর আসবে না। এই যে এখান থেকে ক্যাপটা খুলে নেবেন, এই যে এটা ভালো করে গিট দিয়ে দেবেন যেন যে খাবারই হোক আপনি অন্য কিছু দিতে পারেন, রুটি বা অন্যান্য জিনিস। তো এটা ক্যাপটা খুলে নেবেন, খুলে এটার ভিতরে দিয়ে দিবেন। আমি দিয়ে দিয়েছি, যে কোনো জায়গায় আপনি ফালাই দিতে পারেন, আবার লাগাই দিতে পারেন। তো দিয়ে আবার লাগিয়ে দিলাম যেন খাবারটা মাঝখানে কিন্তু আছে, যে কোনো খাবার দিতে পারেন, ঠিক আছে। এবার পাতার পালা।
এদিকে এসে
তো এখন এটা যেহেতু একটা খাসি, আপনার এটা একটা কি খাসা, এটা ভেসে থাকতে পারে, এখানে একটা ইট দিয়ে দিতেছি। এটার ভিতরে এই ইটটা দিয়ে দেবো যেন আপনার কি হয় নিচে চলে যায়, মানে পানির নিচে যেন চলে যায়। এখানে ইটটা দিয়ে দিলাম, দিয়ে আবার ক্যাপটা লাগিয়ে দিলাম। আপনি সবগুলি ক্যাপ খুলতে পারবেন এইভাবে ইচ্ছা মতন। তো একটু ভার হয়ে গেল, এখন চলে যাচ্ছি, এখন খালের বরাবর যাব। এখন তো খালের মধ্যে যাইতেছি, দেখেন দৃশ্যটা চমৎকার আমাদের বাড়ির সামনে। যদিও এদিকটা বেশি একটা আসা হয় না, এখন খাল এটা পাতার কারণে আসলাম। তা এখন আমি মোবাইলটা আরেকজনের কাছে দিয়ে নিচে নামবো, আপনারা দেখেন পেতে আসতেছি।
দড়িটা নিয়ে নিলাম, খাঁচাটা নিয়ে নিলাম, এক জোরে মানে ইটা মারা আর কি, হ্যাঁ যাই বলেন ছুঁড়ে মারা বলেন বা ইটা মারেন।
গাছটা নিচে রশি, গাছটা নিচে।
তো যাইতেছি, এটা পেতে আসতেছি আমি, দেখা যাক মাছ ওঠে কিনা। তো খালের মধ্যে নামলাম। তো এদিকে পাতলে ভালো হইবে টেনশনে ছিলাম যে কোন দিকে পাতা যায়। তো খালের দিকে আপনার বরাবর, এটা হচ্ছে চারা, আমাদের চারার মধ্যে পানি।
হুম।
আর এখন যেদিকে যাচ্ছি এদিকে হচ্ছে আপনার খাল আছে, এখান থেকে একটা দিলাম, এখন এখান থেকে একটা মানে ইটা দিব আর কি, এখান থেকে সুরে মারমু। বিসমিল্লাহ। এই এই যে এটা কিন্তু একদম খালের মধ্যে পড়ে গেছে, অর্থাৎ সামনেই কিন্তু খাল। আমি কিন্তু খালের পাড়ের মধ্যে দাঁড়ায় রয়েছি, সামনেই খাল, একটু সামনের দিকে যাইতেছি। আর পিছন হচ্ছে চারা, এটা শুকনা, হ্যাঁ এটা আপনার এই হাঁটুসিয়া পানি।
হুম।
এই যে এটা হচ্ছে খালের পাড়, এখানে যখন আমি দিব তখন কি হবে, এটা চলে যাবে। এই যে পানির মধ্যে কিন্তু ডুইবা যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেওয়ার পরে পানির ভিতরে ডুইবা যাইতেছে। তো এটা দিয়ে এখানে চলে আসবো। আর অবশ্যই ভাতটা কিন্তু ভালো করে দিবেন, নয়তো বা তুলতে পারবেন না। তো এই যে দড়ির আরেকটা মাথা হচ্ছে আমার এখানে, একটা হচ্ছে খাঁচার মধ্যে ওই খালের ওই পারে, অর্থাৎ খালের মধ্যে, আরেকটা হচ্ছে আমার হাতের মধ্যে। এইটা একটা যে কোনো জায়গার মধ্যে আপনি বেঁধে দিতে পারেন। তা আমি কি করব, এই গাছটার মধ্যে বাইধা দেবো। যদি মাছ লাগে অন্যদিকে যেন এটা নিয়ে না যেতে পারে, বা যে কেউ কোনো সমস্যার মধ্যে যেন এটা টান পড়ে আপনার এখানে থাইকা যায়, কি জন্য ভালো করে একটা গিট দিয়ে দিলাম। শেষ তো শেষ পাতা শেষ। পরে মাছ লাগলে আরেকটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।